ভুয়ো ভোটার ইস্যুতে সরগরম একেবারে গোটা রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভুয়ো ভোটার নিয়ে সুর চড়িয়েছিলেন নেতাজি ইন্দোরের তৃণমূলের মহাসমাবেশ থেকে। সেদিনই তিনি স্পষ্ট করে দিয়েছিলেন বিজেপি কোন কৌশলে বঙ্গ জয় করতে চাইছে 2026-এর বিধানসভা নির্বাচনে, এবং বিজেপির কৌশল তিনি ধরে ফেলেছেন বলে দাবি করেছেন। মহারাষ্ট্র এবং দিল্লিতে দীর্ঘদিন বাদ জয় করেছেন। মহারাষ্ট্র এবং দিল্লি জয়ের কারণ হিসাবে ভুয়ো ভোটারকেই দায়ী করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গুজরাট এবং হরিয়ানা থেকে ভোটারদের নিয়ে এসে ভুয়ো ভোটার হিসাবে নাম তুলিয়ে মহারাষ্ট্র এবং দিল্লিতে জয় পেয়েছে বিজেপি, এমনই দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার সাথে সাথে রাজ্যে ওই একই কায়দায় ভুয়ো ভোটার ঢুকিয়ে হরিয়ানা গুজরাটের লোকেদের ঢুকিয়ে জয় পেতে চাইছে, বঙ্গ দখল করতে চাইছে বিজেপি, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে হইচই ফেলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি তিনি নির্বাচন কমিশনে প্রত্যেকটাই বিজেপির লোক বলে আক্রমণ শানিয়েছেন। নয়া নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে বিজেপির লোক বলে দাবি করেছেন, কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার পাল্টা দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনও। তারা তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, কিভাবে ভোটার লিস্টে নাম তোলা হয় এবং কারা কারা যুক্ত থাকে সে ব্যাপারে অবস্থান স্পষ্ট করে দিয়েছে। কার্যত মুখ্যমন্ত্রীকে বড় বার্তা দিয়েছেন। তার সাথে সাথেই ভুয়ো ভোটার ইস্যুতে গোটা রাজ্য জুড়ে ভোটার তালিকায় ছানবিন করা শুরু করেছিলেন তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা। পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায়, বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে ভোটার তালিকা মিলিয়ে দেখছিলেন এবং সেই ভোটার তালিকা মিলিয়ে দেখতে গিয়েই কিন্তু ধরা পড়েছে ঝাঁকে ঝাঁকে বাংলাদেশিরা, যারা বেআইনিভাবে এ রাজ্যের ভোটার তালিকায় নাম তুলে দীর্ঘদিন ধরে রয়েছেন। আদতে এই রাজ্যে বাস করেন না, তারা ভারতের নাগরিক নয়, তারা বাংলাদেশি নাগরিক, অথচ নাম রয়েছে বাংলাদেশের নাগরিক হলেও নাম রয়েছে ভারতের ভোটার তালিকায়। এই নিয়ে কিন্তু শাসক বিরোধী তরজা চলছেই। তার মধ্যেই তৃণমূলের পাল্টা বিজেপিও ভুয়ো ভোটার ইস্যুতে গোটা রাজ্য জুড়ে তল্লাশি শুরু করে, ছানবিন শুরু করে। আর এবার বিজেপির এই ভুয়ো ভোটার তল্লাশিতেই কিন্তু রীতিমতো তোলপাড়, ধরা পড়ল বড় সড় ভূত। তৃণমূল নেতারাই বেআইনিভাবে ভুয়ো ভোটার হিসাবে এলাকায় এলাকায় বিভিন্ন বুথে রয়েছেন, একই ভোটার বিভিন্ন বুথে রয়েছেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। 17 জন ভুয়ো ভোটারের হদিস দিলেন একই অঞ্চল থেকে বিজেপি নেতৃত্ব। আর এই তথ্য সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্যে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেখানে ভুয়ো ভোটার নিয়ে সুর চড়িয়েছেন, সেখানে পাল্টা কিন্তু এবার তৃণমূলকে দিলেন, আক্রমণ শানালেন বিজেপি নেতৃত্ব। একটা এলাকা থেকেই 17 জন ভুয়ো ভোটার ধরা পড়েছে, ভূত ধরেছে বলে দাবি করলেন তারা। এবার যা দাবি করলেন তৃণমূল নেতাদের নিয়ে, তাতেই কিন্তু রীতিমতো হইচই গোটা রাজ্য জুড়ে। এবার তৃণমূলের সঙ্গে পাল্লা দিয়ে ভুতুড়ে ভোটারের খোঁজে নামল বিজেপি। দুবরাজপুরে একটি বুথ থেকে 17 জনের তালিকা সামনে এনেছে। বিজেপির দাবি, এরা অনেকেরই এদের দুটি ব্লকের আলাদা আলাদা জায়গায় নাম আছে, অর্থাৎ ব্যক্তি এক কিন্তু তাদের দু জায়গায় আলাদা আলাদা ব্লকে তাদের নাম রয়েছে। কেউ কেউ আবার পড়শি রাজ্য থেকে অর্থাৎ ঝাড়খণ্ড থেকে এসেছেন, তারা ঝাড়খণ্ডের বাসিন্দা। এই 17 জনের বেশিরভাগই তৃণমূল সমর্থক বলে, তৃণমূল নেতা বলে দাবি করেছে জেলা বিজেপি নেতৃত্ব। দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের অন্তর্গত ঘাট গোপালপুর গ্রামে 136 নম্বর বুথে মোট ভোটার সংখ্যা 1248 জন। তার মধ্যে 17 জন ভুয়ো ভোটার খুঁজে বের করল বিজেপি। দুবরাজপুরে বিজেপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন বীরভূম জেলা বিজেপির সংখ্যালঘু মোর্চার সভাপতি মোতাহার হোসেন খান এবং দুবরাজপুর 4 নম্বর মণ্ডলের সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি। তাদের অভিযোগ, তৃণমূল জেলা সভাপতি anubrata mandol ঘনিষ্ঠ পিয়ার জাহান খান ওরফে ডিস্কো এবং জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ঘনিষ্ঠ সাহাবীর খানের নাম একাধিক জায়গায় রয়েছে। ঘাট গোপালপুর গ্রামে ভোটার তালিকায় নাম থাকার পাশাপাশি ডিস্কোর নাম আবার দুবরাজপুর ও সিউড়ি এক ব্লকের পাথর চাপুড়িতেও রয়েছে। তাছাড়াও এরকম 17 জন ভুতুড়ে ভোটার রয়েছেন যাদের নাম গোপালপুরে ভোটার তালিকায় রয়েছে। এই প্রসঙ্গে ডিস্কো বলেন, ঘাট গোপালপুরের ভোটার কার্ডের সঙ্গে আমার অনেক দরকারি কাগজের যোগ ছিল, সেগুলিকে বাদ দিয়ে পাথর চাপড়ির ভোটার তালিকায় যোগ করেছি। এক মাস আগেই 7 নম্বর ফর্মে ঘাট গোপালপুরের ভোটার তালিকায় কার্ড বাতিল করার জন্য আবেদন জানিয়েছি। বিজেপির দাবি, কেউ কেউ ভিন রাজ্য ঝাড়খণ্ড এবং বীরভূম জেলার খয়রাশোল ব্লকের দহল গ্রামে এবং বোলপুর পুরসভার কাশীপুর গ্রামের ভোটার। তারা ঘাট গোপালপুরেরও ভোটার বলে এবং ঘাট গোপালপুরেও ভোট দিচ্ছেন, আবার অন্যত্রও ভোট দিচ্ছেন, এমনই দাবি করেছে বিজেপি। পাশাপাশি তাদের আরও অভিযোগ, দুবরাজপুর বিধানসভা এলাকার প্রতাপপুর গ্রামে একটিও মুসলিম পরিবার নেই, অথচ 60 থেকে 65 জন মৃত ভোটার নাম তালিকায় রয়েছে। বিজেপির আরও অভিযোগ, তৃণমূলীরা ভুতুড়ে ভোটার তৈরি করে, তারাই আবার ভুতুড়ে ভোটার খুঁজছে।
তারা তো ভুতুড়ে ভোটার খুঁজে পাচ্ছে না, তাই আমরা খুঁজে দিচ্ছি। বিজেপি নেতারা জানান, দলগতভাবে আজ তারা বিডিওর কাছে লিখিতভাবে অভিযোগ জানাবেন। তাদের অভিযোগ, গত বছরও একইভাবে অভিযোগ জানালো, কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন। অর্থাৎ তৃণমূল নেতারাই ভুয়ো ভোটার হিসাবে বিভিন্ন বিভিন্ন ব্লকে রয়েছেন এবং ব্লকে থেকে তারা ভোট দিচ্ছেন দু জায়গায়। এরকম এক তৃণমূল নেতা anubrata mandol ঘনিষ্ঠ ডিস্কোর সন্ধান মিলতেই কিন্তু তোলপাড়। তার দু জায়গায় নাম রয়েছে, সে কথা স্বীকার করে নিলেন তৃণমূল নেতার ডিস্কোর তিনি নিজেও। তবে তিনি দাবি করলেন, এক মাস আগে তিনি অন্য বুথের ভোটার তালিকা থেকে তার নাম বাদ দেওয়ার জন্য আবেদন করেছেন, কিন্তু দু জায়গায় তার কিভাবে নাম উঠল প্রশাসনের নজর এড়িয়ে, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে এবার রাজনৈতিক মহলে। অর্থাৎ তৃণমূল নেতারাই ভুয়ো ভোটার, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করতে শুরু করে দিয়েছে এবার বিজেপি। অর্থাৎ বিভিন্ন ব্লকে নাম রেখে তারা এভাবে ভুয়ো ভোটার হিসাবে ভোট দিয়ে তৃণমূলের ভোট ব্যাংককে সুরক্ষিত করছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার বিজেপি নেতৃত্বের। অর্থাৎ তৃণমূলের যে পাল্টা ভুয়ো ভোটার ইস্যুতে যে আন্দোলন, তৃণমূলের যে দাবি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে বিস্ফোরক দাবি, বাইরের রাজ্য থেকে ভোটার এনে এ রাজ্যে বিজেপি ভোট দিয়ে বঙ্গ দখল করতে চাইছে, যেমনটা দিল্লি এবং মহারাষ্ট্র দখল করেছে যে কায়দায়, সেই দাবির পাল্টা কিন্তু তারা একেবারে প্রমাণ সহ তৃণমূলকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ শানাতে শুরু করে দিলেন। এমনকি ঝাড়খণ্ড সহ পাশের রাজ্য থেকে ভোটারদের নিয়ে এসে তাদের এই রাজ্যে ভোটার করে ভুয়ো ভোটার হিসাবে নাম তুলে ভোট ব্যাংকে সুরক্ষিত করছে, তৃণমূলী ভোট ভুয়ো ভোটার তৈরি করে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে বিজেপি নেতৃত্ব। anubrata mondal এর এলাকায় কিন্তু রীতিমতো শোরগোল। 17 জন ভুয়ো ভোটারের বিরুদ্ধে অভিযোগ জানাতে বিডিওর কাছে অভিযোগ জানাতে চলেছে বিজেপি নেতৃত্ব। এই নিয়ে এবার কি পদক্ষেপ করতে চলেছে নির্বাচন কমিশন, কি হতে চলেছে আগামী দিনে, পাল্টা তৃণমূল নেতৃত্ব কি প্রতিক্রিয়া দেয় এই বিস্ফোরক অভিযোগের পরিপ্রেক্ষিতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।